বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সম্মানিত সকল ভোটার ভাই বন্ধুগণ, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম। অন্যান্য জাতি ভোটারদের প্রতি রইল নির্বাচনের শুভেচ্ছার স্বাগতম, স্বাগতম। আসছে আগামী ১৩ই সেপ্টেম্বর ২০২৫ রোজ শনিবার শুরু হতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুষ্টিয়া সদর উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন। উক্ত সম্মেলনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী আপনার আমার সবার সুপরিচিত একজন বিনয়ী মানুষ, সৎ, নির্ভীক, নিষ্ঠাবান, গরিবের বন্ধু, জনদরদি, সাহসী ও যোগ্য সমাজসেবক, অন্যায়ের প্রতিবাদকারী, ন্যায়ের পক্ষে কথা বলার একমাত্র বলিষ্ঠ কণ্ঠস্বর। ১৬ বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করে, জেল জুলুম সহ্য করে কুষ্টিয়া সদর থানা বিএনপিকে উজ্জীবিত করে রেখেছেন। আপনাদের অতি আপনজন, আপনাদের সবার সুপরিচিত ও প্রিয় মুখ হাজী মোহাম্মদ জাহিদুল ইসলাম বিপ্লব ভাইকে, হাজী মোহাম্মদ জাহিদুল ইসলাম বিপ্লব ভাইকে তার চাকা মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করুন। সবাই বলুন, ভোট দিন, ভোট দিন, চাকা মার্কায় ভোট দিন, যোগ্য দেখে পক্ষ নিন, চাকা মার্কায় ভোট দিন। চারিদিকে একই শুনি, জাহিদুল ইসলাম বিপ্লব ভাইয়ের জয়ের ধ্বনি। জাহিদুল ইসলাম বিপ্লব ভাইয়ের মার্কা কি? চাকা ছাড়া আবার কি? সকল ভোটারগণ বেঁধেছে জোট, চাকা মার্কায় দিবে ভোট। আল্লাহ যদি সহায় থাকে, জাহিদুল ইসলাম বিপ্লব ভাই যাবেই জিতে। উড়ছে পাখি দিচ্ছে ডাক, জাহিদুল ইসলাম বিপ্লব ভাই জিতে যাক। তোমার ভাই আমার ভাই জাহিদুল ইসলাম বিপ্লব ভাই, আকাশেতে লক্ষ্য তারা, জাহিদুল ইসলাম ভাই সবার সেরা। দ্বিবার্ষিক নির্বাচনের মার্কা চাকা মার্কা, উন্নয়নের মার্কা চাকা মার্কা। ১৩ তারিখ সারাদিন চাকা মার্কায় ভোট দিন। এক বড় না দুই বড়, সবাই বলে জাহিদুল ইসলাম বিপ্লব ভাইয়ের মন বড়।
ভোট দিবেন না যারে তারে, ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। জাহিদুল ইসলাম বিপ্লব ভাইয়ের পরিচয় গরিব দুঃখীর দরজায়, সুখে দুঃখে যাকে পাই সে আমাদের জাহিদুল ইসলাম বিপ্লব ভাই। জাহিদুল ইসলাম বিপ্লব ভাইয়ের দুই নয়ন, সকল ভোটার ভাইদের উন্নয়ন, সকল ভোটারদের মুখের কথা জাহিদুল ইসলাম বিপ্লব ভাই সবার সেরা। ভোট দেব ভাই ভোট দেব, চাকা মার্কায় ভোট দেব। জয় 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 সবাই কয়, জাহিদুল ইসলাম বিপ্লব ভাইয়ের হবে জয়। জাহিদুল ইসলাম বিপ্লব ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক।